শাস্তি চাই, শাস্তি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আর চলবে না, সেবকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না, চলবে না। No safety, no service, no safety, no service, no justice, no service, no justice, no service, no justice, no service. বিচার চাই, বিচার চাই। আরজিকরের ঘটনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
No justice!
No service!
No justice!
No service!
No safety!
No service!
করতে গেলে যে সেফটিটা দরকার, ওই সেফটিটা না থাকলে আমরা কিভাবে নিশ্চিন্তে সার্ভিস দেবো? এই ভায়োলেন্সটা যে প্রথম হচ্ছে সেটা না, এটা অনেকবার হয়েছে, অনেকবার কথা তোলা হয়েছে, কিন্তু সব সময় কথাটা চেপে যায়। আমরা যে সিকিউরিটিটা পাবো, যে আমরা নিশ্চিন্তে সার্ভিস দিতে পারবো, আমাদের ওয়ার্ডে আমরা জুনিয়র ডক্টরসরা রাতে তিনটের সময় আমাদের কাজে যেতে হয়, যেখানে সার্ভিস আমরা সিকিউরিটিদের কাছ থেকে পাই না। আমরা যে মাথায় শান্তিতে আমরা যে কাজ করতে পারবো, যে সিকিউরিটি কিছু হলে, এত আরটিএ কেসেস আসে, এত পেশেন্ট পার্টি আসে, ওরা ড্রাঙ্ক স্টেটে আসছে, কত পেশেন্ট পার্টি নিয়ে ঢুকছে, আমাদের যে ওখানে যে সার্ভিস আমরা দেবো ওই জায়গাটা দিতে হবে। যদি সিকিউরিটি স্ট্রং না থাকে আমরা কিভাবে ওই সার্ভিসটা দিতে পারবো? আর এটা প্রথম হচ্ছে না, আজকে আরজি করে যেটা হয়েছে এটা আমাদের কলেজে হতে পারে না সেটা না, আমাদের কলেজে অনেক সিকিউরিটি ইস্যুস আছে। যদি এইগুলো না ম্যানেজ করা হয়, কিছু বলা যায় না কোনোদিন কবে কোথায় হবে কি।
আপনারা প্রিন্সিপাল বা সুপারের সঙ্গে কথা বলেছেন?
সো যখন হ্যাঁ, কথা হয়েছে প্রিন্সিপাল স্যারের সাথে।
এর আগেও আমরা অনেক আপনার নামটা একটু বলুন।
বিশাখা মজিঠিয়া।
নাই, কোনো দেখায় নাই। এদিকে মমতা দিদি তো বড় বড় লেকচার দেয়, মেডিকেল করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, ও করেছি। এখন মমতা দিদি এসে দেখুক ডাক্তাররা কিরকম আন্দোলন করছে, পেশেন্ট ছেড়ে দিয়ে ডাক্তাররা আন্দোলন করছে, আর একের পর এক বাচ্চা দিয়ে বুড়োদের সব মরে যাচ্ছে। তো এর কি ব্যবস্থা হবে? এর কি ব্যবস্থা হবে? তো ব্যবস্থা তো ডাক্তারদেরকে তখন জবাব দিতে, ডাক্তাররা যদি তখন মা মরতো কি বাবা মরতো, ডাক্তার এরকম কি আন্দোলন করতো? তাই বলেন।
একজনের মরেছে বলে দশজনকে মারতে দিবে না, এটা এটা মাথায় রাখতে হবে।
ডাক্তার ঠিক রাখুক, পেশেন্টকে দেখুক, পেশেন্টকে দেখুক, পেশেন্টকে দেখাশোনা করুক। ডাক্তারের আন্দোলন ডাক্তার চালিয়ে যাক, কিন্তু পেশেন্টকে তো দেখবে না। পেশেন্ট না বিনি চিকিৎসায় মরে যাচ্ছে, এটা কি করে হয়? তাই বলো। আমার নাম সুষমা হালদার, আমার হরিদাসমাটি বাড়ি।
যিনি দোষ করেছেন তাকে শাস্তি দেওয়া হোক, আমরা সেটাও চাই। আমরা এখানে ট্রিটমেন্ট নিতে এসেছি স্যার, আমাদের রুগী মারা যাচ্ছে স্যার, একে একে মারা যাচ্ছে, লাশ নিয়ে বাড়ি যাচ্ছে সবাই। আমরা চাই ট্রিটমেন্টও হোক, আন্দোলনও হোক স্যার, এটা আমরা চাই।
আন্দোলন তো শিক্ষিত সমাজ,
আর যিনি দোষ দোষ করেছেন তার শাস্তিও চাই স্যার।
তার
আন্দোলন এক ঘন্টা হয়ে
আমরা বরং আন্দোলন করছি স্যার।
শাস্তি হোক, কিন্তু ডাক্তারি সার্ভিস আমরা চাচ্ছি।
আমি স্যার সুতি টুই থেকে এসেছি স্যার, কালকে এসেছি স্যার, এখন পর্যন্ত ট্রিটমেন্ট পাই না স্যার। সুতি টু স্যার। না স্যার, কাল থেকে বন্ধ sir. G M Sheikh sir.
ওই তো স্ট্রাইক, স্ট্রাইক,
ডাক্তার নাই তো স্যার, ডাক্তার নাই, পেশেন্ট বাড়া আছে, ট্রিটমেন্ট হচ্ছে না তো স্যার।
ডাক্তার নাই, কোনো ডাক্তার কোনো ওয়ার্ডে কোনো ডাক্তার নেই, কোনো ডাক্তার কোনো ওয়ার্ডে নেই।
এরা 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 কালকে বিকেল থেকে আন্দোলন করলো, রাত্রি চলে গেল, আবার এখন নাটক দেখাতে আন্দোলন শুরু করেছে।
নার্সটাকে দিয়ে ভর্তি করাইছি, ভর্তি করে ফেলে রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে তো দেখা নেই। এরাকে কেউ টাকা দিয়ে এসব আন্দোলন করাচ্ছে স্যার। আন্দোলন হোক, সুষ্ঠুভাবে হোক, এটা আমরাও চাই, আমরাও আন্দোলন করছি স্যার, আমরা সার্ভিস চাই sir.
আমাদের সার্ভিস দেখ, আন্দোলন করুক। আমরাও চাইছি যে ডাক্তারটা মারা গেছে, ও শাস্তি হোক।
G M Sheikh sir, G M Sheikh.